আসসালামু আলাইকুম, আমি শাইলা পারভিন চৌধুরী, একজন মোটিভেশনাল স্পিকার। আজ আমি আপনাদের সামনে এমন একটি গল্প বলতে যাচ্ছি যা হয়তো আপনার জীবনকে নতুন আলো দেখাবে। তাই ভিডিওর শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। গল্পের শিরোনাম হাল না ছাড়ার শক্তি। একসময় ছিল এক তরুণের নাম রায়হান। বয়স মাত্র পঁচিশ। তার স্বপ্ন ছিল জীবনে বড় কিছু করার, কিন্তু বাস্তবতা ছিল একদম উল্টো। গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর থেকে চাকরি খুঁজছে, ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছে। প্রথম ইন্টারভিউতে সে খুব আশাবাদী ছিল, মনে মনে ভেবেছিল এই চাকরি পেয়ে যাবে, কিন্তু ফলাফল হলো, সরি, আপনি সিলেক্টেড হননি। তারপর দ্বিতীয় ইন্টারভিউ, তৃতীয় ইন্টারভিউ, সব জায়গা থেকে একই উত্তর। প্রথমে সে ভেঙে পড়ল না, ভাবল হয়তো ভাগ্য আমার সঙ্গে নেই। কিন্তু যখন মাসের পর মাস পেরিয়ে গেল, ব্যর্থতার পর ব্যর্থতা এলো, তখন তার পরিবারও চাপ দিতে শুরু করলো, রায়হান, কবে চাকরি পাবি, কবে সংসার চালাবি? বন্ধুরাও পিছনে লাগলো, তুই তো ফেল, তোর দিয়ে কিচ্ছু হবে না। এই কথাগুলো রায়হানকে ভিতর থেকে কষ্ট দিত, কিন্তু সে নিজেকে বলল, আমি ফেল না, আমি চেষ্টা করছি, আর আমি হাল ছাড়ব না। একদিন সে সিদ্ধান্ত নিল, চাকরি না হলে নিজেই কিছু করবে। সে ইউটিউবে সার্চ করলো how to earn online. সে বিভিন্ন স্কিল শিখতে শুরু করলো, graphic design, freelancing, content writing, যা পারে তাই শিখতে লাগলো। প্রথম মাসে আয় হলো মাত্র পাঁচশো টাকা। সবাই হাসলো, বলল, এই টাকা দিয়ে তুই কি করবি, এটা কি কোনো টাকা হলো? কিন্তু রায়হান জানতো সাফল্য রাতারাতি আসে না। সে দিন রাত কাজ চালিয়ে গেল, শিখল, চেষ্টা করলো, ভুল করলো, আবার শিখল। তিন মাস পর তার আয় দাঁড়ালো বিশ হাজার টাকা, ছয় মাস পরে পঞ্চাশ হাজার টাকা। এক বছর পর রায়হান নিজের কোম্পানি খুলল, যেখানে পনেরো জন মানুষ কাজ করছে। আজ যারা তাকে ব্যর্থ বলেছিল তারাই বলে, রায়হান, তুই সত্যি অনুপ্রেরণা। রায়হান হেসে বলল, আমার সাফল্যের রহস্য কি জানো? আমি কখনো হাল ছাড়িনি। বন্ধুরা, জীবনে যত ব্যর্থতা আসুক না কেন, মনে রেখো, হাল ছাড়া মানেই হার মানা। হয়তো তোমার পরের চেষ্টাটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের কারণ। তাই চেষ্টা চালিয়ে যাও, একদিন সব ঠিক হয়ে যাবে।